ধনের গুঁড়ো দিয়ে কি রান্না খাওয়া যায় নাকি? আমি এইসব রান্না বান্না করতে পারবো না। এইসব রান্না বান্না, এইসব রাঁধুনির কাছে রান্না বান্না শিখলে আমার রান্না খাওয়া যাবে না। ধনের গুঁড়ো দিব কিসের জন্য আমি রান্নার মধ্যে? আর খালাই বা ধনের গুঁড়ো কোথায় পাবে? এই রান্না বান্না হবে না, রান্না বান্না নেই। এই রাঁধুনি রান্না আমি শিখতে পারবো না।
আজকে আমি রান্না করে দেখাবো সরিষা ইলিশ। এমন কোন বাঙালি কি আছে সরিষা ইলিশ পছন্দ তো সরিষা ইলিশ রান্না করার জন্য 1 কেজি 200 গ্রাম পরিমাণ ওজনের একটি ঝকঝকে চকচকে ইলিশ মাছ।
পছন্দ করে না? আমি নিয়েছি
এই সরিষাটা এখন 10 মিনিট ভিজতে থাকবে। এই ফাঁকে আমি আমার চুলটা বেঁধে আসি, কারণ আমার ফ্রেন্ডস এন্ড ফলোয়ার্সরা বলেছে যে চুল বেঁধে রান্নাঘরে ঢোকা উচিত। আর খালা এই ফাঁকে মাছটা
রান্নাঘরে ঢোকা উচিত। আর এই ফাঁকে খালা মাছটা কেটে ফেলবে।
আমাদের ইলিশ মাছও কাটা হয়ে গেছে।
আমাদের
খালা কত সুন্দর করে ইলিশ মাছগুলো পিস করেছে। আমি তো এরকম ভাবে জীবনেও ইলিশ মাছ কাটতে পারতাম না।
আমি হলে
এখানে 6 পিস ইলিশ মাছ আছে। এটা এখন আমরা রান্না করব।
তো চলেন আমরা একটা রান্না করব।
এখানে আমরা নিয়েছি দুই রকম সরিষা, লবণ এবং হচ্ছে কাঁচামরিচের পেস্ট।
দুই রকম
এখন একটু পেস্টটা একটু নিয়ে আমরা মাছগুলোকে একটু মাখিয়ে রাখবো।
মাখিয়ে দিব।
মাছগুলোকে সুন্দর মতো একটু মেখে রাখছি, তাহলে পরে যখন রান্না করা হবে স্বাদটা আর একটু ভালো হবে।
ভালো হবে।
কড়াইয়ের তেল গরম হয়ে গিয়েছে।
গরম হয়ে গেছে।
আমরা এখন তেলের মধ্যে নিব,
তেলের মধ্যে নিব,
কড়াইয়ের মধ্যে সরিষার তেল ঢালবো।
সরিষার তেল ঢালবো।
সরিষার তেল না দিয়ে সয়াবিন দিলেও রান্না করা যায়, কিন্তু সরিষার তেলে যদি সরিষা ইলিশ রান্না হয় তাহলে রান্নাটা অনেক মজা হবে।
মজা হবে।
এর মধ্যে আমি একটু পেঁয়াজ কুচি দিচ্ছি, খুব বেশি না, অল্প পরিমাণে।
খুব বেশি না, অল্প পরিমাণে।
খালা খুন্তিটা কোথায়?
খুন্তিটা কোথায়?
Thank you.
Thank you.
এবার আমি এখানে দিচ্ছি,
এবার এখানে আমি দিচ্ছি
পেঁয়াজের পেস্ট, আগে থেকে যেটা করা ছিল
সেটা
খুব বেশি না, 1.5 চামচ দিলেই হবে, কারণ আমরা আগে কিন্তু যেহেতু পেঁয়াজ কুচি দিয়েছি,
যেহেতু পেঁয়াজ কিছু দিয়েছি আগেও।
ইলিশ মাছ সহ অন্যান্য বড় মাছে আমি সামান্য পরিমাণে একটু আদা দেই, একটু আদা, খুব বেশি না, একটু আদা, একদম এতটুকু দিচ্ছি।
আদা দেই,
হ্যাঁ, খুব সামান্য।
এতটুকু দিচ্ছি,
অনেক আদা দেন না, যেটা যার যার ইচ্ছে, আদা না দিলেও কিন্তু চলে, এখন আমরা
আদা না দিলেও চলে। দেব
দেব লাল মরিচের গুঁড়ো 1 চামচ দিলে ইনাফ, কারণ আমরা কিন্তু আগেই কাঁচামরিচ বেটেছি, কাঁচামরিচে কিন্তু ঝাল আছে।
লাল মরিচের গুঁড়ো 1 চামচ দিলে হবে, কারণ আমরা কিন্তু আগেই কাঁচামরিচ বেটে দিয়েছি, বাটা মশলা কিন্তু ঝাল আছে।
আর হচ্ছে এখন দিব হচ্ছে হলুদ, হলুদও আমরা দিব 1 চামচ।
আর এখন দিব হচ্ছে হলুদ, হলুদ দিব আমরা হচ্ছে 1 চামচ।
এবার আমাদের লাগবে ধনের গুঁড়ো।
এখন আমাদের লাগবে ধনের গুঁড়ো। হ্যাঁ,
খালা ধনের গুঁড়োটা একটু কষ্ট করে দিবেন?
ধনের গুঁড়ো, খালা ধনের গুঁড়ো কোথায় পাবে? ধনের গুঁড়ো দিয়ে কি রান্না খাওয়া যায় নাকি? আমি এইসব রান্না বান্না করতে পারবো না বাবা। এইসব রান্না বান্না, এইসব রাঁধুনির কাছে রান্না বান্না শিখলে আমার রান্না খাওয়া যাবে না। ধনের গুঁড়ো দিব কিসের জন্য আমি রান্নার মধ্যে? আর খালাই বা ধনের গুঁড়ো কোথায় পাবে? ধনের গুঁড়ো আবার কিসের মশলা? এই রান্না বান্না হবে না, রান্না বান্না নাই। এই রাঁধুনি রান্না আমি শিখতে পারবো না।